শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
আজ বেলা ১১ ঘটিকায় ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীর গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল হোসেন। উপস্থিত ছিলেন আব্দুর রহমান, মোহাম্মদ খলিল, নয়ন, রিপন, শাহাবুদ্দিন সহ অনেকে। ডেমরা যাত্রাবাড়ী অলিগলিতে মোহাম্মদ আলী শেখ ও বাবুল হোসেন এবং আব্দুর রহমানের বিলবোর্ড, ফেস্টুন, পোস্টার ছেয়ে গেছে। ঢাকা ৫ আসন সংসদ সদস্য আলহাজ নবিউল্লাহ নবীর প্রচারে মোহাম্মদ আলী শেখ ও বকুল হোসেন বলেন, যদি নবিউল্লাহ নবী সংসদ সদস্য নির্বাচিত হতে পারে তবে এই এলাকা চাঁদামুক্ত হবে।
ও লড়াই করো কে বলে রে জিয়া নাই?
জিয়ার সৈনিক। জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়। ওই ঢাকা কোনো মার্কা আছে?
আছে।
ওই যাত্রাবাড়ি কোনো মার্কা আছে?
আছে।
ওই ঢাকা পাঁচে কোনো মার্কা আছে?
আছে।
ওই নবী ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে।
ওই সেই মার্কা সবাই বলো জোরে বলো জানিয়ে দাও
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
আগামীতে সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনের আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা সকল ব্যবসায়ীরা ব্যবসায়ী দলের তরফ থেকে আজকে আমরা নেম প্লেট বিতরণ করলাম। আমরা সমস্ত ব্যবসায়ীরা ধানের শীষে ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং আগামীর নায়ক তারেক রহমানকে আমরাকে নির্বাচিত করার জন্য যে আমরা সবাই ব্যবসায়ীরা আমরা এক থাকবো, এই বার্তাটাই আজকে আমরা দিলাম। আমরা আলহাজ নবিউল্লাহ নবীর কাছে একটা দাবি চাই, সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত ঢাকা ৫ আসনের উন্নয়ন, আমরা এটাই তার কাছে চাই। সে ভালো মানুষ এবং কর্মী বান্ধব, এবং আমরা নবী ভাইয়ের, আমরা সবাই নবী ভাইকে আমরা পছন্দ করি। ঢাকা ৫ আসনের সবাই নবী ভাইকে পছন্দ করে, যেই কারণে আমরা সব ব্যবসায়ীরা এক হয়ে আজকে আমরা এই নেম প্লেট বিক্রি বিতরণ করলাম।
আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে এই চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা বিভিন্ন রকম কর্মসূচি নিয়েছেন, বাস্তবায়ন কতটুকু হয়েছে সেটা একটু।
আপনারা জানেন আলহাজ নবিউল্লাহ নবীর নেতৃত্বে ঢাকা ৫ আসনের সকল ব্যবসায়ীরা এবং সকল রাজনৈতিক দল একবদ্ধ হয়ে আমরা ঢাকা ৫ আসন থেকে সন্ত্রাস মুক্ত করছি ইনশাল্লাহ, কোনো চাঁদাবাজি নাই। এবং নবিউল্লাহ নবীর একটা কথা আছে, আমার ঢাকা ৫ আসনে কোনো চাঁদাবাজি থাকবো না এবং কোনো বাড়ির দখল থাকবো না, কোনো দোকানদারদের দখলবাজি করতে পারবো না, এটা আপনারা ভালো করে জানেন।
দেশনায়ক তারেক রহমানের 31 দফা দাবি বার্তা বলেন যেটি হোক জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা, আমাদের অভিভাবক জননেতা জনাব আলহাজ নবিউল্লাহ নবীবার নির্দেশক্রমে আমরা ব্যবসায়ীরা আজকে প্রত্যেক ব্যবসায়ীদের কাছে আমরা প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের দুয়ারে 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 আমরা লিফলেট বিতরণ করেছি। নবী ভাইয়ের সালাম দিছি, তারেক রহমানের সালাম দিছি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম দিছি। আপনারা জানেন, আমি বিগত দিনে একটু যাইতে চাই, 2001 সালে বিএনপি ক্ষমতা আসার আগে আওয়ামী লীগ এই দেশ শাসন করেছে। আমার লক্ষ্মীপুর জেলা তাহের, ফেনীতে জয়নাল হাজারি, নারায়ণগঞ্জে শামীম ওসমান, ঢাকাতে সেলিম, হাজি সেলিম, হাজি মুকবুল, প্রতি জেলা জেলা ঘটপাতার নিয়োগ করেছিলেন। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে প্রথমে আপনার সন্ত্রাস দমানোর জন্য সেনাবাহিনী প্রশাসনকে যৌথ অভিযান চালাইয়ে তারপরও সন্ত্রাস দমন করতে পারেনি। হেয়ার পরে রেপ, কোবরা, সীতা বিশেষ বাহিনী বাইর করে সন্ত্রাস দমন করে আমাদের ব্যবসায়ীকে শান্তি স্বস্তি দিছে, যার জন্য আমরা বিএনপির প্রতি এই ভালোবাসা, ব্যবসায়ীদের বিএনপির প্রতি এই আগ্রহ। আমরা আগামী দিনও জানতে চাই আমাদের আগে প্রতিদ্বন্দ্বিতা যারা আছেন এরা বিএনপি ক্ষমতা এলে এমুক হবে অমুক হবে, আরে বিএনপির কাছে এই দেশ নিরাপদ, এই দেশের ব্যবসায়ীরা নিরাপদ একমাত্র বিএনপির কাছেই। ঠিক আমাদের নেতা তরুণের অহংকার তারেক রহমান, সে শহীদ জিয়ার আদর্শ সৈনিক, তারেক জিয়ার পুত্র, খালেদা জিয়ার পুত্র, আগামী দিনে দেশ ওইভাবে চালাবে আমরা এটা বিশ্বাস করি। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সন্ত্রাসমুক্ত থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, দেশের উন্নয়ন হবে। আমরা ব্যবসার এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে যখন নবী ভাই এই এলাকার নেতৃত্ব দিতে পারে সে আশাবাদ ব্যক্ত করে আমি সকলের কাছে দোয়া চাই।
করলাম এখানে
আমার সিনিয়র সহসভাপতি জনাব রহমান, এই জায়গায় যারা আছে নয়ন, তারপরে ওই
সিনিয়র সভাপতি নয়ন, বকুল ভাই, সভাপতি মোহাম্মদ আলী ভাই, খলিল ভাই, সবাই মিলে আমরা সকাল থেকে নেট ব্যাগ বিতরণ করলাম, তাকে আজ সমাপ্ত ঘোষণা করলাম।
যারা আছে
Preview.